আজকে এই মহৎ চেয়ারে বসার সুযোগ করে দিয়েছেন সেই সঙ্গে সঙ্গে আমি ধন্যবাদ জানাই সমগ্র কালীগঞ্জবাসীকে তারা আমার উপর আস্থা রেখেছেন ভরসা রেখেছেন আমি ধন্যবাদ জানাই আমাদের দলের দলীয় সেনাপতি অভিষেক ব্যানার্জিকে নির্বাচনী প্রক্রিয়ায় তার যে সাংগঠনিক দিক নির্দেশনা ছিল নির্বাচনের যে ফলাফল আমরা দেখেছি তার যে তিনি যেভাবে আমাকে গাইড করেছেন সেটা খুব কাজে লেগেছে নির্বাচনের ফলাফল পড়ে জন্য আমি আজকে এই বিধানসভায় আমার কালীগঞ্জের মানুষের প্রতি যে দায়বদ্ধ

In the by elections held recently. As per the notification issued by the Department of Parliamentary Affairs, Government of West Bengal, on the 30th June 2025, the Honourable Governor, in exercise of the powers conferred by Article 188 of the Constitution of India, has been pleased to appoint Sri Biman Banerjee, Honourable Speaker, West Bengal Legislative Assembly, to administer the oath or affirmation. To Srimoti Alifa M. According to the form set out for the purpose in the third schedule of the Constitution of India, accordingly, Honorable Speaker, West Bengal Legislative Assembly will administer the oath or affirmation to uh, her under Article 188 of the Constitution of India. Now, with the kind permission of the Honorable Speaker, I request Srimoti Alifa M. to come to the dais. And make and subscribe both the reparations before the honorable speaker. Amen. পশ্চিমবঙ্গ বিধানসভায় সদস্য নির্বাচিত হইয়া সত্য নিষ্ঠার সহিত প্রতিজ্ঞা করিতেছি যে বিধি দ্বারা স্থাপিত ভারতের সংবিধানের প্রতি আমি অকৃত্রিম নিষ্ঠা ও আনুগত্য পোষণ করিব আমি ভারতে সার্বভৌমত্ব ও অখণ্ডতা রক্ষা করিব এবং যে কর্তব্য ভার আমি গ্রহণ করিতে উদ্যত হইয়াছি তাহা নিষ্ঠাপূর্বক 你帮他背。 आनंद okay. प्रकार <laughs> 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 <hums> সবাই শুনলেন আমাদের নবনির্বাচিত বিধায়িকা তিনি শপথ গ্রহণ করেছেন এবং আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভার গরিমা বর্ধন করতে এবং আমাদের পরিষদীয় কাজকর্মের সঙ্গে সম্মত হবে তিনি নিজেকে যুক্ত করে আমাদের হাউসকে বিধানসভায় কালো বেশি সমৃদ্ধ করবেন এটাই আমরা প্রত্যাশা করি আমাদের এখানে মাননীয় মন্ত্রিসভার অনেক সদস্যরা রয়েছেন শোভনদেব চট্টোপাধ্যায় আমাদের গভর্নমেন্ট চিফ হুইপ সেই সঙ্গে সঙ্গে